আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি খুবই সিম্পল একটি কাজের ভিডিও শেয়ার করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখানে বর্ডার একটি টাসেল ডিজাইন করব। খুবই ইজি ওয়েতে টাসেলটি ডিজাইন করব। এভাবে তিনটি রাউন্ড শেপ বাদ দিয়ে দিয়ে আমি টাসেলটি মেক করব। এর জন্য আমি নিয়েছি হোয়াইট কালারের সেলাইয়ের সুতা আর লাগছে নিডল। এই নিডল আর সুতার সাহায্যে আমি টাসেলটি মেক করে নেব। আর নিয়েছি আমি বিগ সাইজের ক্রিস্টাল বিডস রাউন্ড শেপের, এই হলো বিগ সাইজেরটা। আর নিয়েছি স্মল সাইজের ক্রিস্টাল বিডস রাউন্ড শেপেরটা, দুটাই হোয়াইট কালারের। এখন আমি এই নিডলটি রাউন্ড শেপ তিনটি বার দিয়ে রাউন্ড শেপের মিডলে পেছন থেকে নিডলটি ইনসার্ট করে নিব। ইনসার্ট করে আমি আবার পেছন দিয়ে ইনসার্ট করে এভাবে ইনসার্ট করে নিচ্ছি। ইনসার্ট করে নেওয়ার পর আমি এখন এই রাউন্ড সুতার মিডল থেকে নিডলটি বের করে নিব। এখন একটু মিডল স্টেজে থাকবে এটা। এরপর আমি বিডসগুলো অ্যাড করে নিব। ফার্স্ট একটি স্মল বিডস অ্যাড করে নিচ্ছি, এরপর একটি বিগ সাইজের বিডস অ্যাড করে নিচ্ছি, আবার একটি স্মল সাইজের বিডস অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পর এখন আমি ফার্স্টে স্মল সাইজের বিডসটি স্কিপ করে পরবর্তী দুই বিডসের ভিতর থেকে নিডলটি বের করে নিব। ঠিক এভাবে বের করে নিলাম, হয়ে গেল আমাদের টাসেল। খুবই স্মল সাইজের আর ইজি ওয়েতে করা এই টাসেলটি। এরপর আমি আবার ব্যাক সাইড থেকে নিডল ইনসার্ট করে নিলাম, আবার ফ্রন্ট সাইডে আবার একটি স্টিচ দিয়ে দিব। জাস্ট এটা ভালো মতো ফিক্স হওয়ার জন্য আমি দুইবার করে সেলাই করে নিলাম। এখন আমি একটি নট নিয়ে দিয়ে নিচ্ছি, ঠিক এভাবে ঘুরিয়ে রাউন্ড করে রেখে ভিতর থেকে সুইটি নিয়ে এসে একটি নিলাম, আর একটি নট করে নিব। সেফটির জন্য আমি এখানে দুটি নট করে নিচ্ছি, একটি করলেও চলবে। এটি আমি আমার একটা পার্টি ড্রেসের দামানে ডিজাইনটি করে নিয়েছি। করার সময় ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক, হতে পারে আপনাদেরও উপকারে আসবে। আরও একটি করে দেখিয়ে দিচ্ছি।
আবার আমি তিনটি রাউন্ড শেপ বাদ দিয়ে পরবর্তী রাউন্ড শেপের মিডলে ব্যাক সাইড থেকে নিডলটি ইনসার্ট করে নিলাম। আবার ব্যাক সাইড থেকে নিডলটি ইনসার্ট করে নিয়ে সুতার ভিতর থেকে আমি সুইটি বের করে আনবো যাতে মিডলে ফিক্সড হয়। এভাবে ফিক্স হয়ে গেল মিডল বরাবর। এখন আমি আবার একটি স্মল সাইজের বিডস, মিডলে বিগ সাইজের বিডস, এরপর আবার স্মল সাইজের বিডস এভাবে অ্যাড করে নেব। স্মল সাইজের বিডস অ্যাড করে নিচ্ছি। এরপর আমি তিনটি বিডস ক্লোজ করে রেখে এখন আমি ফার্স্ট স্মল বিডসটি স্কিপ করে পরবর্তী দুই বিডসের ভিতর থেকে নিডলটি বের করে নিয়ে আসবো। হয়ে গেল। খুবই ইজি ওয়েতে করা আর খুবই সিম্পল ছোট্ট একটি টাসেল ক্রিয়েট করে নিলাম। আমি লাস্টে আরও একটি করে দেখিয়ে দেব। আমি দুই তিনটে স্টিচ দিয়ে নিচ্ছি যাতে ভালো করে ফিক্সড হয়। এরপর ব্যাকে এভাবে রেখে আমি নট দিয়ে নিব দুটি। এরপর সিজারের সাহায্যে রোপ কেটে নিলাম। আবার গেট করে নিচ্ছি। এভাবে কন্টিনিউ করে আমি এন্ড পর্যন্ত গিয়ে লাস্টের আরেকটি দেখিয়ে দিব। এরকম একটি সিম্পল লুক আসবে। লাস্ট পর্যন্ত চলে আসছি। আমি লাস্টের একটি করে দেখিয়ে দিচ্ছি। লাস্টে তিনটি রাউন্ড শেপ বাদ দিয়ে মিডলে আমি সুতা ফিক্স করে নিচ্ছি এভাবে নিডলের সাহায্যে। সুতা নিডল দিয়ে নিডল বের করে নিয়ে এসে আমি নিডলে ফিক্সড করে নিলাম। এখন আমি বিডস অ্যাড করে নিচ্ছি। ফার্স্ট একটি স্মল সাইজ, এরপর বিগ সাইজ, এরপর একটি স্মল সাইজ অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পর ফার্স্ট স্মল সাইজটি স্কিপ করে পরবর্তী দুই বিডসের ভিতর থেকে নিডলটি বের করে নিয়ে এসে আমি এই বিডসগুলো ফিক্স করে নিব। এখন আমি স্টিচ দিয়ে নিচ্ছি ঠিকমতো ফিক্সড হওয়ার জন্য। হয়ে গেল। এরপর আমি নট দিয়ে এক্সট্রা লুপ কেটে নিব, এভাবে ফিক্স করে নিব। এই হলো আমাদের টাসেল, মিনি টাসেল। আশা করি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। এই হলো আমার ড্রেসের দামানের ফাইনাল লুক।